শাক খেতে বাচ্চারা একদমই পছন্দ করে না, আর শাক দিয়ে যদি মজার রেসিপি তৈরি করে দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি পালং শাক দিয়ে খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায় তেমনই মোমোর একটি রেসিপি শেয়ার করছি। পালং শাকের এই মোমো তৈরি করার জন্য আপনার মাংসের কিমার দরকার হবে না, শুধুমাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার এই মোমোটি তৈরি করতে পারবেন। মোমো তৈরি করার জন্য এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি, তারপর ধুয়ে জলে ভাপিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ময়দা দিয়ে এটাকে একটা খামিরের মতো বানিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, এই পেস্ট দিয়ে একটা ডো বানিয়ে নিব আর ময়দাটা যতটুকু লাগে ঠিক ততটুকুই দিয়ে দিব। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি এভাবে 5 মিনিটের জন্য রেখে দিব। পুর তৈরি করার জন্য এখানে আমি 3টি মাঝারি সাইজের আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করে নেওয়া আলুর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ পাতা কুচি ও বিট লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার 2 টেবিল চামচ গ্রেট করে নেওয়া গাজর দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম তার থেকে লেচি কেটে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বড় একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে আর রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না। এবার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার তৈরি করে রাখা আলুর পুরের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর রুটির চারদিকে জল লাগিয়ে পুলি পিঠার মতো বানিয়ে নিচ্ছি। এবার মোমোর শেপটা দেওয়ার জন্য দুইটা মাথা একসাথে জোড়া লাগিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো মোমো আমি বানিয়ে নিচ্ছি। ভাপানোর জন্য মোমো মেকারে আগে জল ফুটিয়ে নিয়েছি। মোমো মেকারের সাথে ছিদ্রযুক্ত যে চালনিটা থাকে তাতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এখন মোমোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে 10 মিনিট আমি ভাপিয়ে নিব। 10 মিনিট পর মোমোগুলি আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিব। মোমোর সাথে খাওয়ার জন্য খুব সহজভাবে একটি সস তৈরি করে নিচ্ছি। তার জন্য 3 টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, বিট লবণ আর অরেগানো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর 1 চা চামচ লেবুর রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে পরিবেশন করে নিলে তৈরি হয়ে যাবে পালং শাক দিয়ে মজাদার এই মোমো। আজকের এই সহজভাবে তৈরি মোমোর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।